একটা সময় ছিল যখন পৃথিবীর মানুষ বিশ্বাস করত বিজ্ঞান আর প্রযুক্তি দিয়ে সবকিছু জয় করা যায়। সেই সময়েই তৈরি হয়েছিল পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে বিলাসবহুল জাহাজ। নাম ছিল টাইটানিক। এটা ছিল এমন একটা জাহাজ যেটা নিয়ে মানুষ বলতো, এই জাহাজকে ঈশ্বরও ডোবাতে পারবে না। ১৯১২ সালের এপ্রিল মাসে ইংল্যান্ডের সাউদাম্পটন নামের একটি শহর থেকে এই বিশাল জাহাজটা প্রথমবারের মতো যাত্রা শুরু করেছিল আমেরিকার নিউ ইয়র্কের দিকে। জাহাজের ভিতরে ছিল রাজপ্রাসাদের মতো সাজসজ্জা, সুন্দর ঘর, দামি খাবার, নাচের ফ্লোর, এমনকি সুইমিং পুলও ছিল। ধনী ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ শ্রমিক সবাই এই জাহাজে উঠেছিল। কেউ আমেরিকায় ব্যবসা করতে যাচ্ছে, কেউ আবার নতুন জীবন শুরু করতে চায়। সবাই আনন্দে মেতে আছে, কারণ তারা উঠেছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ জাহাজে। প্রথম কয়েকদিন সবকিছু একদম ঠিকঠাক চলছিল। সমুদ্র শান্ত ছিল, আকাশ পরিষ্কার ছিল, লোকজন গান গাইছিল, কেউ খাচ্ছিল, কেউ গল্প করছিল। কিন্তু তারা কেউ জানতো না কয়েক ঘন্টা পরেই শুরু হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। ১৪ই এপ্রিলের রাতের কথা। আকাশে তারা ঝলমল করছে, বাতাস ঠান্ডা, আর সমুদ্রের ওপর ভেসে চলেছে সেই মহারাজা টাইটানিক। রাত তখন প্রায় ১১টা বেজে ৪০ মিনিট। জাহাজের এক পাহারাদার দূর থেকে হঠাৎ দেখতে পেল এক বিশাল বরফখণ্ড, মানে আইসবার্গ। সে সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল, আইসবার্গ সামনে আছে। কিন্তু তখন খুব দেরি হয়ে গেছে। টাইটানিকের গতি ছিল খুব বেশি, আর এত বড় জাহাজ হঠাৎ ঘোরানো সম্ভব ছিল না। জাহাজটা ঘোরানোর চেষ্টা করা হলেও বরফখণ্ডটি এসে জাহাজের ডান দিকের নিচের অংশে ধাক্কা মারে। ধাক্কাটা শুনে প্রথমে অনেকে ভেবেছিল কিছুই হয়নি, কারণ জাহাজটা ছিল এত বিশাল যে হালকা ধাক্কা মনে হচ্ছিল। কিন্তু বাস্তবে নিচের দিকের পাঁচটা ঘর ফেটে গিয়েছিল, আর সেখান দিয়ে জল ঢুকতে শুরু করে। একটা একটা করে নিচের ঘরগুলো জল ভর্তি হতে লাগলো। কয়েক মিনিটের মধ্যে ইঞ্জিন রুমে জল ঢুকে গেল, বিদ্যুৎ ঝিমঝিম করতে লাগলো। তখনও অনেক যাত্রী বুঝতেই পারছিল না যে জাহাজটা সত্যিই ডুবছে। ধীরে ধীরে জাহাজের সামনের দিকে ভারী হয়ে জলের নিচে যেতে শুরু করলো। তখন ক্রু সদস্যরা দৌড়ে লোকজনকে জাগাতে লাগলো। কেউ ঘুমাচ্ছিল, কেউ হাসছিল। কিন্তু যখন জাহাজ কাঁপতে শুরু করলো, তখন সবাই আতঙ্কে দৌড়াতে লাগলো। ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ তখন নির্দেশ দিলেন, মহিলা আর শিশুদের আগে লাইফ বোটে তুলো। কিন্তু সমস্যা হলো, টাইটানিকে যতজন মানুষ ছিল সবার জন্য পর্যাপ্ত লাইফ বোটই ছিল না। মোটে ২০টা লাইফ বোট ছিল, অথচ জাহাজে ছিল ২,০০০-এরও বেশি যাত্রী। এই কারণে অনেকেই লাইফ বোটে উঠতে পারেনি। রাত তখন গভীর ঠান্ডা, চারিদিকে শুধু চিৎকার আর কান্নার আওয়াজ। কেউ স্ত্রীকে খুঁজছে, কেউ তার সন্তানকে, কেউ আবার শেষবারের মতো প্রার্থনা করছে। সেই সময়ে জাহাজের ব্যান্ড দল গান বাজাতে লাগলো, যাতে মানুষ আতঙ্কে না পড়ে।
প্রায় রাত ২টা বেজে ২০ মিনিটে টাইটানিকের সামনের অংশ পুরোপুরি জলের নিচে চলে যায়। তারপর ধীরে ধীরে জাহাজের পিছনের অংশ আকাশের দিকে উঠে যায় আর একটা বিশাল শব্দে সেটা দুই টুকরো হয়ে যায়। তারপর পুরো টাইটানিক অন্ধকার সমুদ্রের তলায় তলিয়ে যায় চিরদিনের জন্য। সেই রাতে প্রায় ১৫০০ মানুষ প্রাণ হারায়। অনেকেই ঠান্ডা পানিতে মারা যায়, কারণ সেই জলে ছিল বরফেরও মতো ঠান্ডা। প্রায় ৭০০ জনের মতো মানুষ বেঁচে ছিল। তারা লাইফ বোটে ভেসেছিল কয়েক ঘন্টা, যতক্ষণ না পর্যন্ত অন্য জাহাজ কারপাথিয়া এসে তাদের উদ্ধার করে। টাইটানিক ডুবেছিল উত্তর আটলান্টিক মহাসাগরে, কানাডার নিউফাউন্ডল্যান্ড থেকে প্রায় ৬০০ কিলোমিটার দূরে। সেই জায়গায় আজও টাইটানিকের ধ্বংসাবশেষ পড়ে আছে, সমুদ্রের প্রায় ৪ কিলোমিটার নিচে। ১৯৮৫ সালে বিজ্ঞানীরা প্রথমবার সেটাকে খুঁজে পান। মানুষ ভাবে টাইটানিক ডুবেছিল একটা দুর্ঘটনা, কিন্তু এটা শুধু দুর্ঘটনা ছিল না, এটা ছিল একটা শিক্ষা। যদি তারা একটু ধীরে যেত, যদি সতর্কবার্তা শোনা হতো, যদি লাইফবোট বেশি থাকতো, তাহলে হয়তো এত মানুষ মারা যেত না। সবচেয়ে বড় ভুল ছিল অহংকার। তারা ভাবছিল এই জাহাজ কখনো ডুববে না, আর সেই ভাবনাটাই নিয়ে গেল ১,০০০-এরও বেশি প্রাণ। টাইটানিকের গল্প আজও মানুষকে কাঁদায়, কিন্তু এটা আমাদের শেখায় কোনো কিছুই অডুবনীয় নয়। যতই বড় হোক, যতই শক্তিশালী হোক, একটা ভুল, একটা অহংকার সবকিছু শেষ করে দিতে পারে। আজও যখন কেউ টাইটানিকের নাম শোনে, তখন শুধু জাহাজের কথা মনে পড়ে না, মনে পড়ে সেই হাজারো প্রাণের কথা, যাদের স্বপ্ন, যাদের জীবন সেই বরফ ঠান্ডা সমুদ্রের তলায় চিরদিনের জন্য হারিয়ে গেছে। আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান বা নিজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করতে চান, তাহলে কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।